চলার পথে অনেকের সাথেই আমাদের দেখা হয়, অনেকের সাথেই আমরা পরিচিত হই, কিংবা অনেক সময় চোখে দেখলেও অনেককে ভালো লেগে যায়, কিন্তু তার সম্পর্কে কিন্তু আমরা সবটা জানতে পারি না। এই যে বিয়ের ব্যাপারটি, বিয়ে করব যখন ভাবি তখন কিন্তু পাত্র বা পাত্রী আসলে খুঁজতে গেলে পাওয়া যায় না। অনেক সময় দেখা যায় পরিবার মিলে, তো পাত্রের শিক্ষাগত যোগ্যতা বা প্রফেশন মেলে না। তো এরকম ঝামেলার জন্য আমাদের এই বিয়ের ব্যাপারটি কিন্তু অনেক কঠিন হয়ে যায়। এই কঠিন ব্যাপারটি সহজ করে দিতেই matrimonial অ্যাপ, যেখানে আপনি আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী বা রিকোয়ারমেন্ট অনুযায়ী পছন্দের পাত্র বা পাত্রী খুঁজে নিতে পারছেন। যেমন ধরুন আপনি চাচ্ছেন যে আমার জন্য এমন একটা প্রফেশনের পাত্র বা অমুক দেশের বা অমুক দেশের সিটিজেন এমন একজন পাত্র, তার মানে শিক্ষাগত যোগ্যতা এরকম থাকুক। তো এই যে ব্যাপারগুলো নিয়ে আমরা চিন্তিত থাকি, ভাবি, আচ্ছা আমি তো নোয়াখালীর, তো আমি নোয়াখালীর পাত্রই চাচ্ছি বা পাত্রী চাচ্ছি। তো সেই দিক থেকে এই যে পছন্দের ব্যাপারগুলো হুবহু মিলিয়ে দেওয়ার জন্য কিন্তু matrimonial একটি matchmaking নামের একটি অপশন আপনাদের জন্য শুরু করেছে, ফিচার শুরু করেছে। সেখানে কিন্তু আপনারা matrimonial বা matchmaking এর মাধ্যমে আপনি ঠিক যেমন পাত্র বা পাত্রী চাইছেন ওরকম পাত্র বা পাত্রীর সন্ধান বা লিস্ট সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনি আপনার পছন্দের পাত্র বা পাত্রীকে দ্রুত উপায়ে বা সহজ উপায়ে কিন্তু খুঁজে নিতে পারছেন। এত সহজ সব উপায়গুলো matrimonial শুধু আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছে। তাই এই সহজ সব ফিচার্সগুলো বা সহজ সব মাধ্যমগুলো দ্রুত ব্যবহার করুন, বিয়ের ব্যাপারটিকে সুন্দরভাবে ইজিলি হ্যান্ডেল করুন, বিয়ে করে ফেলুন, জীবন সুন্দর করুন এবং আপনাদের জীবন সুন্দর হোক এই কামনা নিয়ে ম্যাট্রিমোনিয়ালের পথযাত্রা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, ম্যাচ মেকিংয়ে আসুন, matrimonial অ্যাপটি ব্যবহার করুন, বিয়ের ব্যাপারটি ইজিলি তুরিতে শেষ করুন, পছন্দের জীবনসঙ্গীকে নিয়ে জীবনটি কাটিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।